পাঁচই অগাস্ট পর্যন্ত যে পরিস্থিতি ছিল ফ্যাসিবাদী শাসনের, ওইটার বিস্তারিততে না গেলাম। আমাদের যেই অগাস্টের থেকে আজকে পর্যন্ত নভেম্বর, এই পর্যন্ত সময়ের মধ্যে অনেকগুলো চ্যালেঞ্জ ফেস করে যেটা দাঁড় করানোর চেষ্টা করা হয়েছে বিভিন্ন জায়গায়, তার মধ্যে বিসিকটাও আমাদের লক্ষ্য। এখানে অনেক কাজ আছে, যেরকম বিদ্যুতের সমস্যা আছে, এখানে একটা ট্রান্সফরমার ঠিক করার প্রশ্ন যেটা নিয়ে আমরা আলোচনা করছি। পানির সমস্যা আছে এখানে, পানির সমস্যা, এটা কি নদীর থেকে পানি আসবে নাকি আপনার ডিপ টিউবওয়েল দিয়ে পানি আনবেন? ডিপ টিউবওয়েল থেকে পানি আসলে আপনার পানির লেভেল নিচে নেমে যাবে, এতে আবার আপনি তো দেখেছেন থাইল্যান্ডে কীভাবে করে এই জিনিসগুলির সমস্যা আছে, সেটাও একটা আলোচনা ব্যাপার পরিবেশ অধিদপ্তর, পানি সম্পদ মন্ত্রণালয়ের সাথে। আর আরেকটা জিনিস হচ্ছে যে এখানে যারা জেনুইন শিল্প উদ্যোক্তা তাদের কীভাবে সাপোর্ট দেওয়া যায়, তাদেরকে ওয়ান স্টপ সার্ভিসের মধ্যে কীভাবে আনা যায়, এটার একটা প্রধান উপদেষ্টার অফিস থেকে চেষ্টা আছে, সেই একটা নির্দেশনাও আছে, সেটাকে আমরা উনাদের কাছ পর্যন্ত কীভাবে পৌঁছায় দিতে পারি। আমাদের এখানে অন্য কিছু সমস্যাও আছে, যেমন আগে প্লট দেওয়া হয়েছে হয়তো ফ্যাসিস্ট আমলে রাজনৈতিক বিবেচনায় যারা কোনো প্রকল্প করেননি কিন্তু ধরে রেখেছেন, ওইটা কিন্তু বাতিল করার প্রক্রিয়াটাও স্লো হয়ে আছে। তাই ওনাদের সাথে এটা কথা বলার ব্যাপার, যেন যাদের নির্ধারিত সময়ের মধ্যে প্রতিষ্ঠান গড়বেন না তাদেরকে বাদ দিয়ে যেন নতুন উদ্যোক্তাদেরকে আমরা জায়গা দিতে পারি। জায়গাটা ঘুরে দেখারও ব্যাপার হলো, কারণ চারদিকে ঘেরাও ছিল না, ঘেরাও দেওয়া হয়েছে। এখানে রাতে বাতি থাকে না, সেটা কি করা যায়, আমরা এই চেষ্টাগুলি করছি। গ্যাস তো ভোলার থেকে আনতে হবে, এখন ভোলার থেকে আনার জন্য তো এই মুহূর্তে আমাদের এই মুহূর্তে আমি কোনো সমাধান দিতে পারবো না। এটা আগামী রাজনৈতিক সরকার যারা নির্বাচিত হয়ে আসবেন ফেব্রুয়ারির শুরুতে, তাদের উপরে নির্ভর করতে হবে, কারণ এরা হচ্ছে খুবই প্রেশাস, এদের সাপোর্ট দিতেই হবে, নাহলে তো আমাদের থেকে লাভ নাই। তাই এটা অ্যাড করা হয়েছে। এই খুব অল্প সময়ের মধ্যে আমি এটা লেগে থাকবো, আমি যে কয়েকদিন আছি, যাতে তারা এই সুবিধাটা পায়। কিন্তু প্রসেসটা যেহেতু সময় লাগে বেশি, ওইটাকে ওয়ান স্টপ সার্ভিসের মতন জায়গায় আনার জন্য আমরা চেষ্টাটা করব। আমার কাছে মনে হয় যে পেঁয়াজের দামটা যেটা আর্টিফিশিয়ালি বাড়ানো হয়েছে, কারণ বাংলাদেশের পেঁয়াজ চাষিরা কিন্তু কষ্ট করে চাষ করেছেন, তাদের পেঁয়াজ বাজারে আসতে হবে, এবং সেই জায়গায় যদি তাদের পেঁয়াজ বাজারে আসতে পারে এবং মানুষ যদি পেঁয়াজ কিনতে পারে, পেঁয়াজের দামটা খুব বেশি বাড়ার কারণ নাই। আমরা খুব বেশি আমদানি নির্ভর করে চাষিদের ক্ষতি করে ফেলি, তো তো এটা অবশ্য বাণিজ্য মন্ত্রণালয় দেখবেন এবং ওনারা যথেষ্ট এই ব্যাপারে চিন্তাই করছেন, এটা আমার মন্ত্রণালয়ের মধ্যে পড়ে না, কিন্তু আমার মনে হলো এটা আমি অ্যাড্রেস করে রাখি।
কার্যক্রম ইনশাল্লাহ শুরু হবে। আমি ওয়ারিড থাকি যেটা নিয়ে, সেটা হচ্ছে আমি সবার হাতে সারটা পৌঁছাতে পারছি কিনা, যেই জন্য বাফার গোডাউন নিয়ে বেশি আগ্রহ ছিল, এবং এটা ইনশাল্লাহ এটা ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যাবে। আইনি প্রক্রিয়ার বাইরে যে যদি হয়ে থাকে ডেফিনেটলি এটা শ্রম মন্ত্রণালয়ের বিষয়, আর আইনি প্রক্রিয়ার মধ্যে হয়ে থাকলে তাদেরকে প্রায়োরিটি দিতে হবে নেক্সট।